এটা কি হলো? KKR একতরফা জিতে গেল ভাই, যেখানে মনে হচ্ছিল যে একটা দুর্দান্ত ম্যাচ হবে ভাই, SRH ফাইট দেবে, কিসের ফাইট? KKR বলেছে আমরা হচ্ছে নাম্বার ওয়ান আর আমরা সবার প্রথমেই চলে যাব ফাইনালে। সেইভাবেই খেললো ভাই। যে মিচেল স্টার্ককে নিয়ে সবাই হাসি ঠাট্টা করছিল কি মিচেল স্টার্ক কি ভাই পঁচিশ করোড় দিয়ে কেন গৌতম গম্ভীর ওকে নিয়ে এসেছে, ভাই দেখিয়ে দিল না কি বড় ম্যাচের প্লেয়ার কে হয়, কেন এরা অস্ট্রেলিয়ার প্লেয়ার। ভাই আজ যেভাবে বোলিং করলো হায়দ্রাবাদের কোমর ভেঙে দিল কে ভাই? মিচেল স্টার্ক। এটাকেই বলে ভাই বড় ম্যাচের প্লেয়ার। আর আমরা দেখতে পাই কি ইন্ডিয়ার প্লেয়াররা কি করে ভাই, এমনিতে খুব ভালো খেলবে, আর যেই ইন্ডিয়ার টিম থেকে আসবে বড় ম্যাচ আসবে, প্রেশার আসবে, তখন ওরা খেলতে পারবে না।
হুম
তো আমরা কি দেখলাম, প্রথমেই হায়দ্রাবাদে ব্যাটিং করতে নেমে আসলো এবং ওরা ভেবেছিল ভাই আজকেও টু ফিফটি রান লাগাবো আমরা বোর্ডে, ঠিক আছে।
হুম
অভিষেক শর্মা ট্রাভিস হেড যেভাবে খেলে ভাই, প্রথম ওভারেই কাম খতম করে দিল কার? ট্রাভিস হেডের।
হ্যাঁ, স্টার্ক ভাই ওদের সামনে বাধা হয়ে এসেছিল, কেউ ভাই এগোতে পারেনি। ভাই ট্রেভিস হেডকে আউট করে দিল মিচেল স্টার্ক, ঠিক আছে না? দুটো অস্ট্রেলিয়ান প্লেয়ার একজন আরেকজনের উপর বাড়ি পড়ে গেল। ভাই পরের বারে কি হলো, ট্রেভিস হেডের আরেকজন পার্টনার ভাই অভিষেক শর্মা ওকে আউট করে দিল, ঠিক আছে না? কিভাবে আউট হলো ও, ঠিক আছে না? তো এরপরে ওপেনিং ভাই আউট হওয়ার পর বাকি ভাই একজন পর একজন আউট হতে চলে গেল।
হ্যাঁ, আমরা বলবো যে রাহুল ত্রিপাঠী ভালো খেলেছে, কিন্তু সব থেকে বড় কথা যেটা ভাই আমার সেটা মনে হচ্ছে মিচেল স্টার্কের এভাবে জ্বলে ওঠা, যেভাবে ও বোলিং করলো ভাই, এটা তো একটা সংকেত, ভালো সংকেত যে ফাইনালে যেই আসুক না কেন আমরা তো আর ছাড়ছি না। সাথে সাথে বলে দিল টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা তো সামনে আসছে, তাহলে দেখা হবে ইন্ডিয়া এবং বাকি টিমগুলোর সাথে, ঠিক আছে।
হুম হুম
তোমরা মনে করেছিলে যে স্টার্ক তো শেষ হয়ে গেছে, এবার তো ওকে অনেক কুটাই করবো, কিন্তু না ভাই, স্টার্ক স্টার্কই, যখন প্রয়োজন হয় তখন স্টার্ক ভাই নিজের হাতটা তুলে দেওয়া পড়ে, ঠিক আছে। ও তার সাথে সাথে বলে দেই ভাই, আমরা বৈভব আরোরার কাছ থেকেও ভালো বোলিং দেখতে পেলাম, যেটা সচরাচর সবসময় করে থাকে, এবং হর্ষিত রানা, ওটা তো না বললে না হয়, ও খুব ভালো বোলিং করেছে, এবং বরুণ চক্রবর্তী, তো একটা টোটাল বোলিং এর এফার্ট যাকে বলে সেটা দেখতে পেলাম আমরা KKR এর কাছ থেকে, এবং অতটাই নিরাশ হলাম SRH এর ব্যাটসম্যানের কাছ থেকে।
হুম হুম
কি সব ব্যাটিং করে ভাই, ওরা আউট হচ্ছিল, মনে হচ্ছিল ওরা কে কার আগে আউট হবে ওটা নিয়ে প্র্যাকটিস করছে, ঠিক আছে। তো এটাই হচ্ছে ভাই সব থেকে বড় কথা, SRH কিভাবে যে আমরা আসবো আর মারবো, কিন্তু এরকম হবে না ভাই সব ম্যাচে, বিশেষ করে বড় বড় ম্যাচ যেগুলো আমরা বলি যে কোয়ার্টার ফাইনাল, ফাইনাল, এ ধরনের বড় ম্যাচে ভাই এরকম হয় না একদম একশো বার।
সব ম্যাচে সব ম্যাচে ভাই রান বানাবো। হ্যাঁ, সিচুয়েশনের উপর ডিপেন্ড করে খেলতে হয়, ঠিক আছে না? দুটো উইকেট আউট হওয়ার পরে, ওপেনিং আউট হওয়ার পর ভাই নীতিশ রেড্ডি ভাই মারার জন্য চলে গেল। ও ভাই অন্য ম্যাচে ভালো খেলে, কিন্তু আজকে ভাই তাড়াহুড়ো করে ভাই মারার চক্করে পড়ে ভাই ও আউট হয়ে গেল, ঠিক আছে না?
হ্যাঁ,
তারপর নীতিশ রেড্ডি আউট হওয়ার পর ভাই রাহুল ত্রিপাঠী ভালোই খেলছিল, কিন্তু তারপর ও রান আউট চলে গেল। তারপর ভাই আব্দুল সমদ, এক সময় মনে ছিল যে আব্দুল সমদ এবং প্যাট কামিন্স এসেছে ময়দানে, ঠিক আছে না, ওরা হয়তো ভালো খেলবে, কিন্তু ভাই আব্দুল সমদও ভাই মারার জন্য চলে গেল। তারপর ভাই ক্যাচ আউট দিয়ে ও চলে গেল।
কিন্তু আমরা দেখতে পেলাম যে প্যাট কামিংস একদম দশ নাম্বার উইকেট নিয়ে ও ভালো ব্যাটিং করলো এবং একটা সম্মানজনক, সম্মানজনক বলবো না, ওয়ান সিক্সটি এখনের সময় সম্মানজনক স্কোর নয়, আগের যুগের সম্মানজনক স্কোর ছিল।
হুম না, হ্যাঁ, ওর অন্য আর আরেকটা টিম ভাই তেরো ওভারে ভাই চেস করে নিয়েছে টি টোয়েন্টি ম্যাচে, ঠিক আছে না?
হ্যাঁ,
তাহলে ভাই ওটা সম্মানজনক কোন দিক দিয়ে?
তারপরে ওটা বলতে পারি যে ভাই একটা মোটামুটি একটা স্কোর নিয়ে দাঁড়া করলো। তা একসময় মনে হচ্ছিল ভাই ওয়ান টোয়েন্টি আমি ওয়ান টোয়েন্টি ফাইভ রান ওরা অল আউট হয়ে যেতে পারে, ঠিক আছে।
হ্যাঁ,
সেখান থেকে হয়তো ওয়ান ফিফটি একটা ভালো স্কোর বলবো SRH এর দিক থেকে দেখি, কিন্তু ভাই একটা খুব ডিসঅ্যাপয়েন্টেড ব্যাটিং দেখলাম আমরা SRH এর কাছ থেকে।
আমরা হেনরি ক্লাসেনের কাছ থেকে আশা করছিলাম যে ও ভালো খেলবে, হ্যাঁ ও থার্টি প্লাস রান বানিয়েছে এবং ও ছিল আজ মুডে, কিন্তু ফিনিশিংটা করতে পারেনি।
ও সময় আউট হয়ে গেছে, ও সময় আউট হয়ে গেছে।
হ্যাঁ একদম সেটাই। তারপর শেহবাজ আহমেদ হোক অথবা আমরা নীতিশ রেড্ডি, ও ও নীতিশ রেড্ডির কথা বললো এবং ও আব্দুল সামাদের কথাও বললো, ওদের কাছ থেকে আশা করছিলাম যে যদি ভাই তোমাদের ওপেনার তো প্রত্যেক ম্যাচেই করেছে, ঠিক না?
হুম
প্রত্যেক ম্যাচে তো ওপেনার তোমাদের ভালো কেউ না কেউ করে দিয়েছে, হয় হয় ট্রেভিস হেড না হয় অভিষেক শর্মা। আজকে তো তোমাদের দিন ছিল, কিন্তু এইটাই হচ্ছে ভাই ইন্ডিয়ান প্লেয়ারের সব থেকে বড় দুর্বলতা। যেদিন চায় যে টিম যেদিন বলবে যে তুমি ভাই আজ করে দেখাও, আজ বড় দিন, আজ তুমি করতে পারলে একটা বড় হিরো হয়ে যাবে, সেদিন ভাই ইন্ডিয়ান প্লেয়ার পারে না। এটা আমি দেখতে পেয়েছি ভাই, এটা আজকে থেকে না, অনেক বহু যুগ আগে থেকে সেটা চলতে চলছে।
হুম
কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো স্টার্কের পর আমরা দেখতে পেলাম যখন ব্যাটিং করতে আসলো ভাই KKR, ওরাও ভাই এগ্রেসিভ এসেছে, কারণ ওরা জানে ওয়ান সিক্সটি করবো, আমাদের কাছে যে ব্যাটিং অর্ডার আছে না ভাই, আমাদের যদি তিন চার উইকেটে চলে যায় তারপরেও কোনো সমস্যা হবে না, কারণ আমরা ওটা চেস করে নেবো।
হুম
সেই আন্দাজ আমরা দেখতে পেলাম সুনীল নারায়ণের কাছ থেকে। এবং সব থেকে পজিটিভ যেটা KKR, গুরবাজ না কোনো অবস্থাতেই সল্টের যে অ্যাবসেন্স সেটা বুঝতে দিল না, সেও তার সাথে তাল মিলিয়ে খেলছিল ভাই।
হুম
মনে হচ্ছিল সল্ট এবং সুনীল নারায়ণ ব্যাটিং করছে, যেভাবে গুরবাজ এবং সুনীল নারায়ণ আজ ওপেনিং স্টার্টটা দিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দুজনই আউট হয়ে পেভিলিয়ন চলে গেল, কিন্তু ওরা ওদের কাম করে গিয়েছিল, ঠিক আছে।
হুম
তারপর আমরা দেখতে পেলাম ভেঙ্কটেশ আয়ার এন্ড শ্রেয়স আয়ার। ভাই যে প্লেয়ারকে নিয়ে সবাই মাতামাতি করছিল যে কাপ্তান, কাপ্তান তো ভাই ভালো খেলছে না, হ্যাঁ আজ আমরা দেখতে পেলাম কি ভাই শ্রেয়স আয়ার কাপ্তান না ট্রাভিস হেডকে এমন মার মারলো ভাই কি বলবো, একদম একদম ভাই ও মোটামুটি এমন মার মারলো, ট্রাভিসকে বলে দিল ভাই তুমি যখন বাকি সবকে মারো না এখন বুঝো ঠেলা, ও বোলারদের কেমন ফিল হয়, হ্যাঁ এটা তোমাকে আমি এবার বুঝিয়ে দিলাম।
শ্রেয়স আয়ার সেই ওয়ার্ল্ড কাপের বদলা নিয়ে নিল। এমনই লাগে, হ্যাঁ বোলারে এমন ফিল হয়। হ্যাঁ
সাথে ভেঙ্কটেশ আয়ার ভাই দুই তিনটা ম্যাচ থেকে ভেঙ্কটেশ আয়ার যে ফর্মে আছে না, আমরা প্রথম দেখেছিলাম যে ভেঙ্কটেশ আয়ার সেই ছন্দে নেই, ওকে নিচে খেলানো হতো পাঁচ নাম্বার ছয় নাম্বারে, যখন থেকে ওকে উপরে পাঠানো হচ্ছে অর্থাৎ টপ অর্ডারে, ভাই সে আবারও জ্বলে উঠেছে। যেভাবে ব্যাটিং করছে আমার তো মনে হচ্ছে ভাই KKR কে কে হারাবে, আমার তো মনে হয় না কেউ হারাবে ভাই।
হুম
ওরা প্রথমেই নাম্বার ওয়ান ছিল টেবিলের, নাম্বার ওয়ান হিসেবে চলে গেল ফাইনালে। তো ওরা এখন অপেক্ষা করছে কে আসবে, আসো SRH আসবে, ওদেরকে তো ভাই দুবার হারিয়েছি, আরসিবি আসবে ওদেরকেও হারিয়েছি, রাজস্থান আসবে রাজস্থানকে তো ভাই হারিয়ে দেবো।
হুম
তো ওরা এবার যে কনফিডেন্স নিয়ে বসেছে, আশা করি ভাই এই কনফিডেন্স যদি থাকে KKR কে কেউ হারাতে পারবে না এবার চ্যাম্পিয়ন হতে থেকে, ঠিক আছে না?
হুম তো তোমাদের কি মনে হয় কেউ হারাতে পারবে? কালকে যে বিশেষ করে ম্যাচ একটা আছে ভাই রাজস্থান রয়েছে এবং আরসিবির মধ্যে, ওখানে কে জিতবে এটা ওই বড় কথা। তারপর ওই যে ম্যাচটা জিতবে তারপর ওর সঙ্গে হবে SRH এর ম্যাচ, ঠিক আছে? তারপর ওই টিমে যে জয়ী হবে সে গিয়ে ফাইনালে খেলবে KKR এর সঙ্গে। তাহলে ম্যাচ তো আরো তিনটে বাকি আছে, কিন্তু ভাই কালকে কে কে জিতবে সেটা অনেক বড় কথা। তোমাদের কি মনে হয় কে জিতবে আর ফাইনালে কি কেউ KKR কে হারাতে পারবে সেটাও অনেক বড় কথা, ঠিক আছে?
তো করবো লড়বো জিতবো রে এই স্লোগান নিয়ে ভাই KKR এগিয়ে গেছে ফাইনালে। তো দেখার বিষয় কি তারা সত্যিই জিততে পারে নাকি, তোমাদের কি মনে হয় কমেন্টে বলে দিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে কি করতে হয় তোমাদের জানা আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, সাথে বেল আইকনটাও দাবাতে হবে। তাহলে মিলছে আরেকটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।